জীবন শব্দটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়, সেটা প্রত্যেকের। তো সেই প্রত্যেকটা জীবনের মুহূর্ত বা পরিস্থিতিগুলো নিয়ে যদি একটা বই লেখা যেত, তাহলে সেই বইয়ের পৃষ্ঠা একদম আনলিমিটেড, যেটা আসলে বর্ণনা করে শেষ করা যাবে না, অসীম। তো আমরা আসলে সাধারণত কত বছর বাঁচি বা বাঁচব? 60 বছর, 70 বছর, 80, খুব লাকি হলে 90 বা 100 বছর ধরে। প্রতিদিন 86,400 সেকেন্ড অতিবাহিত হচ্ছে, মানে চলে যাচ্ছে। সময় যত ফুরাচ্ছে, আমরা ততই মৃত্যুর দিকে এগোচ্ছি। তো খুব বেশি একটা সময় নিয়ে আমরা পৃথিবীতে আসিনি। একজনের কাছে যদি কয়েকশো কোটি বা কয়েক হাজার কোটি টাকা থাকে, তাহলে তার কাছে টাকার বিলাসিতা মানায়। যদি কারো কাছে কয়েকশো টাকা থাকে, তার কাছে টাকার বিলাসিতা মানায় না। কারো যদি, অর্থাৎ যদি হাজার হাজার বছর বেঁচে থাকার মতো আয়ু থাকতো, তাহলে ওই ব্যক্তির কাছে, ওই মানুষগুলোর কাছে মানে সময়ের বিলাসিতা থাকতো। কিন্তু আমরা এত অল্প সময়, 60, 70, 80 বছর আয়ু, এত অল্প সময়ের মধ্যে মন খারাপ, ডিপ্রেশন ইত্যাদি ইত্যাদি, এই সব নিয়ে মানে সময় নষ্ট করার সুযোগ কোথায়? টিকটক, ইউটিউবিং, ফেসবুকিং, আরো অনেক কিছু করে কিন্তু আমরা সময়টাকে নষ্ট করে দিচ্ছি, যেটা আসলেই ঠিক না। জীবনের প্রতিটা মুহূর্ত খুবই মূল্যবান। এই সময়ের জবাবদিহি কিন্তু করতে হবে, সময়ের জবাবদিহিতা কিন্তু দিতে হবে, সবাইকে দিতে হবে, সেটা মৃত্যুর পরে, পরবর্তী জীবনে। তো আমাদের সবার উচিত এত মন খারাপ, ডিপ্রেশন ওই জায়গায় না থেকে বরং ওই জায়গাটায় আপনি পরিবর্তন করেন।
ওইখান থেকে চলে আসেন, ভালো কোনো জায়গায় যান যেখানে আপনার পছন্দ বা যেটা আপনার করতে ভালো লাগে, পরিবারের সাথে সময় কাটান, আপনার ফ্রি টাইমে আপনার যে কাজগুলো করতে ভালো লাগে সেগুলো করেন। আর আসলে চলতে ফিরতে যে কোনো কাজ করেন, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম কথা বা মানে আক্রমণাত্মক যেগুলো আসলে শুনলে খুব কষ্ট লাগে, তাই না? এরকম কথাবার্তা আসে, মানে এগুলো শুনে আবার ভেঙে পড়লেও চলবে না, ঠিক আছে? ভালো মন্দ মিলে এই দুনিয়া, তো আমাদেরকে অবশ্যই মনের দিক থেকে শক্ত হতে হবে, ঠিক আছে? কখনো পরিবারে মা বাবার কথা শুনে নিজের স্ত্রীকে বিচার করতে যাবেন না, আবার স্ত্রীর কথা শুনে মা বাবাকে বিচার করতে যাবেন না, বরং উভয়ের কথাই শুনেন, উভয়ের বিষয়টাই আপনি বোঝেন, তারপর ঠান্ডা মাথায় সমাধান করেন, ঠিক আছে? সেটাই হচ্ছে একজন মানে কি বলবো, একজন বীর পুরুষের মধ্যে একটা ভালো একটা গুণ, মানে অর্থাৎ পুরুষদের মধ্যে ভালো একটা গুণ, যেটা আপনাকে অনেক মানে সম্মানিত করে রাখে। তো নামাজ পড়েন, জিকির আজকার বাড়ান, আপনার ফ্রি টাইমে যে কাজগুলো করতে ভালো লাগে সেগুলো করেন। আসলে আমরা সবচেয়ে বেশি অধিকাংশই সকলেই মানে টাকার পিছনে দৌড়াদৌড়ি করে বেশি আসলে। তো দেখেন আমরা খাই কেন, মানে ভাত খাই কেন? বেঁচে থাকার জন্য, রাইট? তো অবশ্যই আপনি খাবেন, না খেলে তো আপনি বেঁচে থাকতে পারবেন না। আর খাইতে হলে আপনাকে চাকরি করতে হবে বা ব্যবসা অথবা অন্যান্য যে কোনো কাজ করতে হবে। খাইতে গেলে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। কিন্তু আপনার আসল কাজ কি? আপনার আসল কাজ কি? আপনার আসল কাজ হচ্ছে ওই স্রষ্টার ইবাদত করা। আমাদের আসল কাজ হচ্ছে ইবাদত করা। তো অবশ্যই যে যে অবস্থানে থাকেন, যেখানেই থাকেন, অবশ্যই নামাজ পড়বেন ইনশাআল্লাহ। নিশ্চয়ই নামাজ সকল মন্দ কাজ থেকে বিরত রাখে, ঠিক আছে? যদি সফল হইতে চান বা সাকসেস হইতে চান, যেটা বলে বা শান্তি চান, তাহলে হারাম বিষয়গুলো ত্যাগ করেন, হারাম সম্পর্কগুলো ত্যাগ করেন, ঠিক আছে? নিজের বাজে অভ্যাসগুলো দূর করেন, মুছে ফেলেন একদম। দেখেন, একটু চিন্তা করে দেখেন, যদি আপনি আজকেই মারা যান, আপনি আল্লাহ না করুক আপনি যদি আজকেই মারা যান, তখন আপনি একটু পরবর্তী জীবনটাকে নিয়ে একটু চিন্তা করেন তো আপনার হিসাব নিকাশ কেমন হবে। আজকে যদি আপনি মারা যান, প্রত্যেকটা দিন সব সময় আমাদের মৃত্যুর কথা স্মরণ করা উচিত। তাহলে আমাদের ভালো দিকটা অর্থাৎ পজিটিভ বিষয়গুলো কিন্তু সবসময় আমাদের সাথে থাকে, ঠিক আছে? আর ওই কাজে ব্যস্ত হয়ে যাওয়া বা টাকার পেছনে দৌড়াদৌড়ি করে সবকিছু ভুলে যাওয়া হবে না ভাই। আমাদের এই দুনিয়ার যে জীবনটা সেটা হচ্ছে ক্ষণস্থায়ী, খুব সংক্ষিপ্ত সময়, ঠিক আছে? খুব সংক্ষিপ্ত, আপনি মারা গেলেই সব শেষ। তো পরবর্তী যে জীবন সেটা চিরস্থায়ী, হইতে পারে সেটা সুখের অথবা আপনার জন্য দুঃখের, কিন্তু অবশ্যই আমরা সবাই সুখটাই চাই, রাইট? তো আপনি যদি সুখ, শান্তি, সফলতা চান তো অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, আপনার ফ্যামিলির দায় দায়িত্ব নিতে হবে, ঠিক আছে? আপনার পরবর্তী জীবনে ভালো থাকতে গেলে ভালো কাজ করতে হবে। একটা বিষয় কি, আপনি মাটির উপরে যত ভালো কাজ করবেন, মাটির নিচে ততই ভালো থাকবেন। তো কোনো কিছুতেই হতাশ হওয়া যাবে না। যে কোনো পরিস্থিতি আসুক, যে কোনো বড় দুর্ঘটনা আসুক, হতাশ হওয়া যাবে না, বরং ধৈর্য ধরতে হবে আর আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আর নিজের প্রচেষ্টা, চেষ্টা সেটা তো অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? আর অলসতা, অজুহাত এগুলা জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে ভালো কিছু করতে পারবেন আশা করি। আর অনেকেই আছে কর্মহীনতায় ভুগছেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যদি আমার খুব বড় সফলতা নাই, কিন্তু আমার বিশ্বাস যে বিষয়গুলো যদি আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন অথবা অন্যান্য ক্ষেত্রে উদ্দেশ্য করে বলি যে আপনার দক্ষতাটা বাড়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে? প্রাতিষ্ঠানিক বা অন্যান্য যে কোনো বিষয়ে আপনার দক্ষতা যত বেশি, আপনি দেখবেন যে আপনার কনফিডেন্স লেভেল তত বেশি থাকবে। অর্থাৎ অনেকে আছে বলে না চাকরি নাই, চাকরি পায় না, এই সে আর কত কিছু। আপনি যখন আপনার দক্ষতা আপনি বৃদ্ধি করবেন তখন আপনি নিজেই বলবেন যে এখন মানে আপনার পজিটিভ চিন্তা ভাবনা এরকম হইব যে আমি এখন চাকরি করবো না, চাকরি দিব। তো আপনাকে ওইভাবে একটু চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর নামাজ পড়বেন, নামাজ জন্য মানুষকে আহ্বান করবেন, এমনকি সর্বদাই পজিটিভ থাকার চেষ্টা করবেন। পূর্বে যে কথাগুলো বলছি একটু খেয়াল রাখবেন। আর হচ্ছে অনেক সময় অনেক মুহূর্ত আসে, সেগুলো উপভোগ করবেন। আর আল্লাহর দেওয়ার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন সব সময়। আর সব সময় শুধু পেয়ে আলহামদুলিল্লাহ না, যে আপনি একটা স্বপ্ন দেখছেন, চেষ্টা করছেন, পায়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আপনি আবার দেখা গেছে আপনি আরেকটা দেখলেন, কিন্তু পাইলেন না, সেখানে আপনি নারাজ হয়ে গেলেন, সেটাও হওয়া যাবে না, সেটাও আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর পরিকল্পনা উত্তম, একমাত্র উত্তম পরিকল্পনা আল্লাহই। হ্যাঁ, তো আমাদেরকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, যেটা আমরা এই কথা তো অবশ্যই বিশ্বাস করি, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, ঠিক আছে, এটা যেন অবশ্যই বিশ্বাস করতে হবে। আর।